ফেরিওয়ালার নতুন এপিসোডে সকলকে welcome. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসা হয় কিছু প্রেম, কিছু ভালোবাসা এবং কিছু ভূতের ভয়ানক গল্প নিয়ে। তবে আজকে যে ঘটনাটি শোনাবো সেটি গল্প নাকি সত্যি ঘটনা তা আমার জানা নেই। হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে আমি এই ঘটনাটি দেখতে পাই এবং আমার মনে হলো যে এই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করা উচিত। ঘটনাটি পড়ার পর আমার সত্যি খুব খারাপ লেগেছে এবং জানি না এই ঘটনাটির সাথে বাস্তবের কোনো মিল আছে কিনা, তবে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। তো আপনারাও শুনুন এবং কমেন্টে জানান যে কেমন লাগলো, এবং আপনাদের জীবনেও যদি এমন কোনো ঘটনা থাকে যেগুলো আপনি মনের মধ্যে গোপন করে রেখেছেন, আপনি হয়তো কাউকে শেয়ার করতে চাইছেন কিন্তু শেয়ার করতে পারছেন না, আপনি আমাকে পাঠাতে পারেন। আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনার সেই ঘটনা টেলিকাস্ট করার চেষ্টা করব। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে আমাদের আজকের ঘটনা শুরু করা যাক। কিছু ভয়, কিছু রহস্য, কিছু রোমাঞ্চ এবং প্রেমের গল্পের ডালি নিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন ফেরিওয়ালা। তাই দেরি না করে চটপট কানে হেডফোনটি লাগিয়ে গল্প শোনার মজা নিন। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিটি মানুষের জীবনে একবার না একবার প্রেম ভালোবাসা আসে। কেউ সেই ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য কাছে পায়, আবার বেশিরভাগই রচনা করে কষ্টের ভালোবাসার গল্প। আজ এমনই একটা হৃদয় বিদারক প্রেমের গল্প আমরা শুনব। ঘটনাটি শুরু হয় ঢাকা শহর থেকে। একটি ছেলে ঢাকা শহরে কাজ করত এবং সে প্রায় মনে মনে ভাবত যে তার জীবনেও একজন বান্ধবী থাকবে যে তাকে ভালোবাসবে, তাকে কেয়ার করবে। সে সবসময় আশায় থাকত যে তার জীবনেও তার মনের মতো একজন মেয়ে ঠিক আসবে, সে ঠিক একদিন কোনো একজনকে খুঁজে পাবে যে তাকে তার মতো করে ভালোবাসবে, তার মতো করে তার খেয়াল রাখবে এবং সেও তাকে প্রত্যুত্তরে তার পুরো ভালোবাসাটা ফেরত দেবে। এরকম করে তার তিন বছর কেটে যায়। তারপরে একদিন সে তার গ্রামে যাওয়ার কথা ভাবল। সে প্রায় বাসে করে যাতায়াত করত এবং ছেলেটি যতটুকু সময় ফ্রি থাকত সে বেশিরভাগ সময়টাই ফেসবুকে কাটাতো। এমনই সেদিন বাড়ি যাওয়ার পথে যখন সে বাসে বসেছিল এবং ফেসবুক স্ক্রল করছিল, হঠাৎ করে তার ফোনে একটি মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট আসে এবং সে সেটি অ্যাকসেপ্ট করে। ঢাকা থেকে তার গ্রামে আসতে দশ ঘন্টার মতো সময় লাগত। পরে সে দেখতে পায় যে মেয়েটি অনলাইনে রয়েছে এবং তাই সে চ্যাট শুরু করল।
দু ঘন্টা একটানা চ্যাট করার পরে তাদের কথাবার্তা হওয়ার পর সেই মেয়েটি তার অনুভূতি সেই ছেলেটির সাথে শেয়ার করে এবং তাকে জানায় যে সেও একজন মনের মতো বন্ধু খুঁজছে, যে তাকে তার মতো করে ভালোবাসবে, তাকে তার মতো করে সময় দেবে, এক্সেট্রা এক্সেট্রা। এবং মেয়েটি ছেলেটির সাথে দেখা করার জন্য ইচ্ছা প্রকাশ করল। মেয়েটি ঢাকাতে পড়াশোনা করত। ছেলেটি বলল যে আমি ঢাকা থেকে আমার গ্রামে যাচ্ছি, আমি এক থেকে দু সপ্তাহ পরে ফিরে আসব এবং ফিরে এসে আমরা দেখা করব। ছেলেটিও তার কথা শুনে তাকে পছন্দ করতে শুরু করে। মেয়েটি ছেলেটির ছবি দেখতে চাইল এবং ছেলেটি বলল তখন যে আপাতত এই মুহূর্তে তার কাছে তার কোনো ছবি তোলা নেই, সে গ্রামে গিয়ে ছবি তুলে তাকে শীঘ্রই পাঠিয়ে দেবে। এরপর দুজনে অফলাইনে চলে যায়। অতঃপর সেই ছেলেটি সারা রাত সেই মেয়েটিকে নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে। এখানে কথা হচ্ছে, যদি কোনো মানুষ ভালোবাসার আশায় থাকতে থাকতে হঠাৎ করেই তার মনের মতো কোনো মানুষকে পেয়ে যায়, তখন সে তাকে নিয়েই তার পুরো কনসেন্ট্রেট তার দিকে চলে যায়। সে তাকে নিয়ে চিন্তাভাবনা করতে থাকে, তাকে নিয়ে ভাবতে থাকে। ছেলেটিও ঠিক সেই রকম সে মেয়েটিকে নিয়ে ভাবতে শুরু করে। সকালে ছেলেটি তার বাড়িতে পৌঁছেছিল। তারপরে সে বিকেলে ফেসবুক খুলল এবং দেখল যে মেয়েটি অনলাইন ছিল। সে প্রতিশ্রুতি পূরণ করে তার সাথে কথা বললে। ছেলেটি ইতিমধ্যে তার একটা ছবি তুলে সে মেয়েটিকে সেন্ড করে এবং মেয়েটি তার ফটো দেখে তাকে পছন্দ করে এবং মেয়েটির ছবি ছেলেটি আগে থেকেই দেখেছিল, তাই অলরেডি আগে থেকেই মেয়েটিকে ছেলেটি পছন্দ করত। কিছুদিন পর ছেলেটি ঢাকাতে ফিরে আসছিল এবং যথারীতি বাসে করেই আসতে হয়। বাসে আসার সময় ছেলেটি খুব এক্সাইটেড ছিল যে তার নতুন ভালোবাসার মানুষের সাথে সে দেখা করবে, কিভাবে তার সাথে সে কথাবার্তা শুরু করবে, কিভাবে তার কাছে নিজেকে ইন্ট্রোডিউস করাবে, এই সমস্ত চিন্তাভাবনা সে করতে থাকে। যখন সে ফিরছিল তখন আনুমানিক টাইম রাত্রি এগারোটা বাজে। ঢাকা এবং ছেলেটির গ্রামের মাঝে মণিপুর নামে একটি গ্রাম ছিল, যেখানে নাকি চোর ডাকাতের বড় ভয় থাকত। ওই এলাকা ক্রস করার সময় যে কোনো গাড়ি দ্রুত গতিতে ওই এলাকা দিয়ে পাস হয়। বাসটিও ওই এলাকা দিয়ে যখন ক্রস করছিল তখন বাসটির গতি ছিল একশো থেকে দেড়শো কিলোমিটার পার আওয়ার। সেদিন বাসটি সে নির্জন বনে খুব দ্রুত গতিতে চলেছিল এবং বাসের মধ্যে বসে থাকা ছেলেটি শুধুই তার ভালোবাসার মানুষের কথা ভাবছিল। হঠাৎ করে সেই সময় নেমে আসে দুর্যোগের কালো ছায়া। হঠাৎ করে একটি ট্রাকের সঙ্গে সেই বাসটির সংঘর্ষ ঘটে এবং বাসে থাকা দশজন যাত্রী সঙ্গে সঙ্গেই মারা যায় এবং আটজন যাত্রী আহত হয়।
প্রেম খুঁজতে গ্রাম থেকে ঢাকা যাওয়া ছেলেটিও দুর্ঘটনার সাথে জড়িত ছিল এবং ওই দশজন মারা যাওয়া যাত্রীদের মধ্যে একজন ছিল। দুর্ঘটনার সময় পুলিশ যখন পৌঁছায় সেখানে, তখন তারা দেখল যে ছেলেটির হাতে একটি মোবাইল রয়েছে এবং এবং তাতে ফেসবুক খুলেছিল। পুলিশ ছেলেটির লাশ পোস্টমর্টমের জন্য প্রেরণ করল। তারপর একজন পুলিশ ছেলেটির মোবাইল হাতে নিল এবং দেখল যে একটি এস এম এস টাইপ করা রয়েছে, কিন্তু সেন্ড করা হয়নি। হয়তো এস এম এস সেন্ড করার সুযোগ পায়নি ছেলেটি, তার আগেই সে চিরনিদ্রার দেশে চলে গেছে। এস এম এসটি ঠিক এইভাবে টাইপ করা ছিল: শুভ জন্মদিন আমার প্রথম ভালোবাসা, দীর্ঘায়ু হও, I love you. তুমি জানো আমি আজ খুব খুশি, তোমাকে পাওয়ার জন্য আমি কি করিনি। মন্দির, মসজিদ, গির্জা সব জায়গায় গিয়েছি, তারপরে তোমার মতো প্রেমিকাকে পেয়েছি। আমি তোমাকে চিরকাল সুখী রাখব, আমি কখনো ছেড়ে যাব না। I love you. তুমি আমার প্রথম প্রেমের গল্প আর শেষ গল্প হয়ে থাকবে। পুলিশটি যখন এস এম এস পড়ে তখন তার চোখ থেকে অশ্রু আসতে শুরু করে। তারপর তারপর পুলিশটি এস এম এসগুলি কেটে তার জায়গায় একটি নতুন এস এম এস টাইপ করে এবং মেয়েটিকে সেন্ড করে দেয়। পুলিশটি এস এম এসটি যেভাবে টাইপ করেছিলেন সেখানে লেখা ছিল যে, আমি দুঃখিত, আমার প্রথম ভালোবাসা অসম্পূর্ণ থেকেছে, আমরা না হয় স্বর্গে দেখা করব। এই পৃথিবী আমাকে হাসি মুখে বিদায় দিয়েছে, দয়া করে অন্য কেউ হোক আপনার ভালোবাসা। আমাদের ভালোবাসা হোক শুধু ব্যর্থ প্রেমের ছোট গল্প বা অসমাপ্ত প্রেমের গল্প। কিছুদিন পর ওই পুলিশ অফিসারটি খবর পায় যে ওই মেয়েটি ওই দিনেই হার্ট অ্যাটাক করে মারা যায় এবং এবং মারা যাওয়ার আগেই সে মেয়েটি মেসেজে রিপ্লাই দিয়েছিল। সেখানে লেখা ছিল, সামনাসামনি দেখা না করেও আপনাকে যে পরিমাণ ভালোবেসে ফেলেছি তা আপনাকে বলে বোঝাতে পারবো না। কেন জানি আজ বুকের বাঁ পাশটা অবশ হয়ে আসছে, হাত কাঁপছে আমার, চোখ দুটো বন্ধ হয়ে আসছে। হয়তো স্বর্গে দেখা করার সময় হয়ে এসেছে আমাদের। আচ্ছা, স্বর্গে আমাকে দেখে চিনতে পারবেন তো? যদি চিনতে পারেন তাহলে আজকের ব্যর্থ ভালোবাসা সেদিন পূর্ণতা পাবে। এই রিপ্লাইগুলো পড়ে ওই দিনের সমস্ত পুলিশ অফিসাররা শুধু কেঁদেই ছিল, যা ছাড়া তাদের আর করার কিছু ছিল না।
এই ছিল আজকের ঘটনা। গল্পটির সাথে বাস্তবের কি মিল আছে সেটা আমি জানি না, তবে গল্পটি যখন আমার চোখের সামনে আসে তখন গল্পটি পড়ে সত্যিই খুব খারাপ লাগে। বর্তমান স্বার্থের দুনিয়ায় সত্যিকারের ভালোবাসার মানুষ পাওয়াটা খুবই কষ্টসাধ্য, এবং যদিও কেউ কখনো একে অপরের মনের মতো মানুষ পেয়ে যায় তবুও তাদের মিলন ঘটে না। সে যাই হোক, ফেরিওয়ালার আজকের এপিসোড এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক এই সময়। আপনারও জীবনে যদি এমন কোনো ঘটনা থাকে যেগুলো আপনি মনের মধ্যে চেপে রেখেছেন, আপনি আমাদের পাঠাতে পারেন এবং আমরা আপনার নামটি গোপন রেখে সেই ঘটনাটি আমাদের চ্যানেলের মাধ্যমে টেলিকাস্ট করার চেষ্টা করব। আপনি কিভাবে পাঠাতে পারেন আমাদেরকে আপনার জীবনের কাহিনী? আমাদেরকে মেইল করতে পারেন গল্পের ফেরিওয়ালা two zero two four at the rate Gmail dot com. আবারও বলছি, গল্পের ফেরিওয়ালা two zero two four at the rate Gmail dot com. আমাদের মেল আইডি ডিসপ্লেতে দেওয়া রয়েছে, তাই সেখান থেকে মেল আইডিটি কপি করে আপনি আমাদেরকে আপনার জীবনের ঘটনাগুলি পাঠাতে পারেন।